দুইটা পাপ দিয়ে দুইজনের অপমান নেমে আসে, আর দুইটা পাপের নিজস্ব ক্ষমতা হচ্ছে একটা পাপ অতীতের নেকি নষ্ট করে দেয়, আর একটা পাপ সামনের এবাদত কবুল হতে দেয় না। দুইটাই একটা ভিন্ন ধরনের পাওয়ারফুল পাপ। অন্যান্য পাপ এত পাওয়ার রাখে না। মানুষকে হত্যা করা মহাপাপ। কেউ যদি একজন মানুষকে হত্যা করে তো এই অপরাধটা হলো সারা পৃথিবীর মানুষকে হত্যা করা যেমন পাপ, তাহলে অবশ্যই একটা মানুষকে হত্যা করা মহাপাপ। এর পরেও যদি কোনো মানুষ কোনো মানুষকে হত্যা করে, তারপরে যদি কোনো ইবাদত করে, তাহলে আল্লাহ তার ইবাদত কবুল করবেন। বিচারের মাঠে পাপ পাপের পাল্লায়, নেকি নেকির পাল্লায়, দেখা যাবে কোনটা কমবেশ, কিন্তু তার ইবাদত রহিত হবে না, বন্ধ হবে না। কিন্তু বিদাত এমন একটা পাওয়ারফুল পাপ, যেই পাপে মানুষের ভবিষ্যৎ ইবাদত কবুল হতে দেয় না। অথচ দুইটি পাপ মানুষের ধারণায় নেকির কাজ, শিরক মানুষের ধারণায় নেকির কাজ, বিদাত মানুষের ধারণায় নেকির কাজ। সালাম দেওয়ার পরে মানুষ মুখে হা দেয়, তারপরে বুকে হা দেয়, অবশ্যই তার ধারণা এটা ভালো কাজ, নাহলে এমন করে কেন? যারা চিল্লা চিল্লি করে জিকির করছে, অবশ্যই তাদের ধারণায় এটা একটা ভালো কাজ, নাহলে এইভাবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এমন করছে কেন? যারা মেশিনের মাধ্যমে তাসবিহ গণনা করছে, অবশ্যই তারা মনে করছে এটা ভালো কাজ, না হলে কষ্ট করে এমন করছে কেন? যারা মাগরিবের পরে 6 রাকাত সালাতুল আওয়াবিন সালাত নামাজ পড়ছে, 6 রাকাত সালাত মনোযোগ সহকারে পড়ছে, অবশ্যই এটা তাদের ধারণায় ভালো কাজ, নইলে তারা এমন করছে কেন? মমর্ষ অবস্থায় তার পাশে মানুষ কোরআন মাজিদ পড়ছে, সূরা ইয়াসিন পড়ছে, অবশ্যই তারা মনে করছে এটি একটা ভালো কাজ, নইলে পড়ছে কেন? মরার পরে মানুষ তার নামে কোরআন পড়ছে, কোরআন খানি করছে, কুলখানি করছে, অবশ্যই তাদের ধারণা এটা একটা ভালো কাজ, নইলে এমন কাজ করছে কেন? মানুষের ধারণায় নেকির কাজের নামই বেদাত। এই বিষয়ে আমরা এক গুরুত্বপূর্ণ তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। সম্মানিত মসজিদের মুসাল্লি, এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। পৃথিবীর মানুষ রাসূল তোমাদের যা দিয়েছেন তা গ্রহণ করো, আর তিনি যা নিষেধ করেছেন তা বর্জন করো। আল্লাহ তাআলার আদেশ পৃথিবীর মানুষকে। আল্লাহ তাআলা বললেন না যে আমি যা দিয়েছি তা গ্রহণ করো, আমি যা নিষেধ করেছি তা বর্জন করো, এইভাবে আল্লাহ বললেন না। আল্লাহ বলছেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছেন তা গ্রহণ করো। করতে হলে দেওয়া থাকতে হবে। লোকটি পাশে সূরা ইয়াসিন পড়েন, তবে আগে প্রমাণ থাকতে হবে। মরার পরে তার নামে মানুষকে 40 দিনের দিন বা তার পরের দিন গরু জবাই করে খাওয়ান, কিন্তু তার প্রমাণে আল্লাহ রাসূলের দেওয়া থাকতে হবে। রাসূল যা দিয়েছেন তা তোমরা নেও। দেওয়াটা আগে আর আপনার করাটা পরে। যেটাই করতে যাবেন সেটার আগের স্তর হলো দেওয়া। মসজিদে ঢোকার সময়তে আল্লাহুম্মা তালি আবু আবা রাহমাতিক বলি কেন? তিনি দিয়েছেন। এইটা পড়লে অক্ষর প্রতি 10 নেকি হবে না, এটা হাদিসের দোয়া। আর যদি বলি আলিফ লাম মিম দালিকাল কিতাব, তাহলে অক্ষর প্রতি 10 নেকি হবে। এটা কোরআন মাজিদের আয়াত। এইটা পড়ে মসজিদে ঢুকলেই তো হয়। পেশাব পায়খানায় বসার সময়তে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এইটা একটা দোয়া। তো এইটা পড়লে নেকি হবে। কোরআন মাজিদ পড়লে অক্ষর প্রতি 10 নেকি হবে। এইটা পড়লে হয় না, অনেক নেকি না হয় না। এই জন্য যে আল্লাহ রাসূলের পক্ষ থেকে দেওয়া নেই। আল্লাহ বলছেন রাসূল যা দিয়েছেন তা গ্রহণ করো। যা করবেন বিসমিল্লাহ বলে খাবেন, তো দেখেন রাসূল দিয়েছেন নাকি। ডান পায়ে জুতা পরবেন আগে, তো দেখেন রাসূল দিয়েছেন নাকি। বাম পায়ের জুতা খুলবেন খোলার সময়তে আগে, তো দেখেন রাসূল দিয়েছেন নাকি। বাড়িতে ঢুকবেন সালাম দিয়ে, তো দেখেন রাসূল দিয়েছেন নাকি। যেটা করতে যাবেন সেইটা আগে দেওয়া থাকতে হবে আল্লাহ রাসূলের পক্ষ থেকে। এই কথা আল্লাহ বলছেন। এরপরে বলছেন যা নিষেধ করেছেন তা বর্জন করো। কি নিষেধ করেছেন? জেনা, চুরি, ডাকাতি, বদনাম, গীবাত, মারামারি, হইচই, দাঙ্গামা হাঙ্গামা, সুদ, ঘুষ, মিথ্যা কথা বলা, এই যত আপনার নিষেধের সিরিয়াল আছে সব বর্জন করতে হবে, তার পক্ষ থেকে নিষেধ। কেউ যদি বলে যে সবাই মিলে হাত তুলে দোয়া করব, রাসূল নিষেধ করেছেন কোথায় সেটা দেখান, এটা হলো তার বোকামি।
আল্লাহ রাসূল তো এই বিষয়ে কিছু বলেননি, তো আপনি এটা বললেন কেন? যদি আপনি এই কথা বলেন যে সবাই মিলে হাত তুলে দোয়া করব, নিষেধ কোথায়? তাহলে আপনি বলেন যে মাগরিবের 4 রেখাত 3 রেখাত পড়বো কেন, 4 রেখাত পড়বো, তার নিষেধ কোথায়? হঠকারিতা করে বলে হবে? জোর করে বলে হবে? নিষেধ মানে তার মুখ থেকে যেগুলি নিষেধ, চুরি নিষেধ, জেনা নিষেধ, ডাকাতি নিষেধ, মারামারি নিষেধ, সুদ নিষেধ, ঘুষ নিষেধ, মেয়েদের বেপর্দা নিষেধ, এইগুলো তার নিষেধের সিরিয়াল। খোলাখুলি তার নিষেধ। যেখানে কিছু নেই সেখানে কেন আপনি বলতে গেলেন যে কবরস্থানে সবাই মিলে হাত তুলে দোয়া করা যাবে না, তার নিষেধ কোথায়? নিষেধ নাই অতএব করব। আল্লাহুস সামাদ। তাহলে ফজরের সালাত 2 রেখাত পড়ি, 4 রেখাত পড়া যাবে না, তার নিষেধ কোথায়? কোন বোকামি! 2 রেখাত পড়ি কেন? দিয়েছেন এই জন্য। মাগরিব আর 3 রেখাত পড়ি কেন? দিয়েছেন এই জন্য। জোহর আসর এই সলাতে জোরে চুপে চুপে কেরাত করি কেন? দিয়েছেন এই জন্য। মাগরিব এশা ফজর জোরে কেরাত করি কেন? দিয়েছেন এই জন্য। করার জন্য আগে দেওয়া থাকতে হবে, আর বর্জনের জন্য আগে নিষেধ থাকতে হবে। যদি আমি বুঝাতে না পারি তাহলে এটা আমাদের ব্যর্থতা। আমাদের ব্যর্থতার কারণে কোরআন হাদিস জাতিকে বুঝাতে পারলাম না। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের আমল বাতিল করো না। 3 নম্বর বাক্যের সাথে আগের দুটি বাক্যের কোনো মিল নেই। যদি এইভাবে আল্লাহ বলতেন, পৃথিবীর মানুষ আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য করো, তাহলে জান্নাত পাবা, তাহলে খুব সুন্দর মিল হতো। আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য করো, তাহলে তোমরা জান্নাত পাবা। খুব মিল হচ্ছিল, কাজটাও ভালো হতো। কিন্তু আল্লাহ তা বলেননি। আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের আমল বাতিল করো না। অর্থাৎ আল্লাহকে মান্য করতে, রাসূলের আনুগত্য করতে 19-20 হলে আমল বাতিল হবেই। কাউকে বলা লাগবে না, বড় হুজুরের ফতোয়া দেওয়া লাগবে না, বুজুর্গানে দিনের ফতোয়া চলে না, বড় হুজুরের দোহাই চলে না, পীর সাহেবের দোহাই চলে না, ইমাম সাহেবের দোহাই চলে না। আপনার কর্ম রাসূলের আনুগত্যে না আসলে আমল বাতিল হবেই হবে।
আপনাদের এই সব এলাকার রামাজান মাসের শেষের 5 দিনের এই বক্তব্য যদি রাসূলের আনুগত্যে না আসে তাহলে আমল বাতিল হবে। আপনাদের এই সব এলাকার বিভিন্ন দিনে কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করা কাজটি যদি রাসূলের আনুগত্যে না আসে তাহলে আমল বাতিল হবে। কাউকে বলা লাগবে না। আপনাদের কোনো ব্যক্তি মারা গেলে পরের দিনই গরু জবাই করে খাওয়ালে আমল বাতিল হবেই, কাউকে বলা লাগবে না। মাঝহাবি মানুষকে দেখতে যাবেন কেন? তাদের তো এক নাম্বার অপরাধ যে মাযহাব মানা কোনো একজন ব্যক্তিকে মানা ফরজ করেছে। কোন একজন ব্যক্তিকে মানা যদি ফরজ করা হয় তাহলে বাকি তিনজন কি অপরাধ করলেন? আশ্চর্য। এই কথা যদি বলতেন যে আমরা চারজনকেই মানি, তাহলে না হয় একটা সম্মান করা হতো। বরং যারা একজনকে মেনে চলার দাবি জানিয়েছেন তারা শরীয়তের সাথে অন্যায় আচরণ করেছেন এবং ওইসব ইমামদেরকে অপমান করেছেন। আর যারা বলেন আমরা চারজনকে সম্মান করি, পৃথিবীর সকল বিদ্বানকে সম্মান করি, চারজনের কথা যখন করেন এবং সহিহ হাদিসের সাথে মেলে যায় তখন আমরা সেটা মানি। অতএব আমরাই ইমামদেরকে সম্মান করি, আমরাই তাদেরকে মূল্যায়ন করি, আমরাই তাদেরকে যথাযথ স্থানে রেখে দিন কাটানোর চেষ্টা করি, কাউকে ছোট চোখে দেখি না। একজনকে যখন সম্মান করলাম, এত বড় বড় বিদ্বান ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ, 10 লক্ষ হাদিসের হাফেজ, পৃথিবীর ইতিহাসে এত বড় মানুষ জন্ম নেয়নি, সেই মানুষটা আমার কি অপরাধ করলো যে আমি তাকে উপেক্ষা করে চললাম? সেটা হয় না। চারজনের কথা সামনে রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার সাথে মিল খেলে সেটা মানতে হবে, অন্যথায় সেটা পরিহার করতে হবে জরুরি ভাবে, নইলে আপনার আমল বাতিল হবেই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নাবিয়ানা মুহাম্মদ বললে আমল বাতিল হবেই, কাউকে বলা লাগবে না। জোরে জিকির করলে আমল বাতিল হবেই।
কবরের চতুর্দিকে দাঁড়িয়ে সবাই মিলে হাত তুলে দোয়া করলে আমল বাতিল হবেই। মাগরিবের পরে 6 রাকাত সালাতে লাওয়াবির নামাজ পড়লে আমল বাতিল হবেই, হবেই হবে। এটা আল্লাহ বলেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। কেউ যদি আমার শরীয়তে নতুন কিছু করে যেটা আমি করিনি, তাহলে তা বাতিল, পরিত্যাজ্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা, কেউ যদি কোনো আমল করে যেই আমল আমি করিনি, যেই আমলের উপরে আমার কোনো নির্দেশনা নেই, সেই আমল বাতিল, পরিত্যাজ্য। আমার নির্দেশনা থাকতে হবে, আমার আমল থাকতে হবে, তারপরে সেটা চলবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আম্মা বাদ, হামদ সালাতের পরে, ফাইন্না খাইরাল হাদিসে কিতাবুল্লাহ, সবচেয়ে উত্তম বই হচ্ছে আল্লাহর গ্রন্থ। ওয়া খাইরুল হুদা ওয়া খাইরাল হুদা হুদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবচেয়ে উত্তম আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। পৃথিবীর কোন মানুষের আদর্শ এসে এখানে ঢুকবে না। ক্লাসে ঢোকার সময়তে শিক্ষক সালাম দিবেন, ছাত্র বসে বলবে ওয়ালাইকুম আসসালাম, এইটাই আদর্শ। বিদায়ের সময়তে বলতে হবে আস্তাউদিউকুমুল্লাহ আল্লাযী লা তুজিউ ওয়াদায়ু আস্তাউদিউল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা ওয়া আখিরা আমালিক। আপনার সব কিছুকে আল্লাহর কাছে গচ্ছিত রাখলাম, আল্লাহ আপনাকে পরহেজগারিতা দান করুক, আল্লাহ আপনাকে যেখানে থাকেন না কেন ভালোভাবে রাখুক। এটা হলো রাসূলের আদর্শ। Tata bye bye, tata bye bye, এটা হলো খ্রিস্টানের আদর্শ। মোবাইলে রিং হচ্ছে, আপনি অন করে বলবেন আসসালামু আলাইকুম, এটা রাসূলের আদর্শ। আর অন করে বললেন হ্যালো, কুকুরকে ডাকে হ্যালো বলে, এটা হচ্ছে খ্রিস্টানদের আদর্শ। শুনুন, আপনাকে এক গিলাস পানি দেওয়া হলো, আপনি বললেন জাযাকাল্লাহ খায়ের। আমাকে এক গ্লাস পানি দেওয়া হলো, আমি বললাম thank you. এটা হলো খ্রিস্টানের আদর্শ। জাযাকাল্লাহ খায়ের হলো আল্লাহ রাসূলের আদর্শ। আল্লাহর নবী বলেন পৃথিবীতে সবচেয়ে উত্তম আদর্শ রাসূলের আদর্শ। খায়রাল হুদা হুদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও শাররুল উমুরে মুহদাসাতুহা, আর সবচেয়ে নিকৃষ্ট জঘন্য বর্বর কাজ হচ্ছে শরীয়তের নামে নতুন কাজ। অকুল্ল বিদাতিন জলালা, শরীয়তের নামে প্রত্যেক নতুন কাজই হচ্ছে ভ্রান্ত। অকুল্ল জলালাতিন ফিন্নার, আর প্রত্যেক ভ্রান্তের ফলাফল হলো জাহান্নাম। বেদাতি জাহান্নামে যাবে। নাসাই, বেদাতি জাহান্নামে যাবে, সে যতই রাকাত নামাজ পড়ুক, 6 রাকাত নামাজ মাগরিবের পরে জান্নাত হবে না। রাসূলকে অপমান করে জান্নাত পাওয়া যায় না, মেশিনে তাসবিহ গণনা করে জান্নাত পাওয়া যায় না, হজ করতে গিয়ে 10 12 বার 15 বার উমরা করলে জান্নাত পাওয়া যায় না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যা সালাসাত রাহাতিন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনজন লোকের একটি দল আল্লাহ রাসূলের বাড়িতে আসলো। আল্লাহ রাসূল তখন ছিল না। ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা রাসূলের ইবাদত সম্পর্কে জানতে চায়। ফালাম উখবিরুহা কান্নাহুম তাকাল্লুহা, যখন রাসূলের আমলের কথা এই লোক তিনটাকে বলা হলো, তখন লোক তিনটা বলল, আইনা নাহনু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদ গাফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন জামবি ওয়া মা তাআখারা, আমরা কোথায় আর আল্লাহ রাসূল কোথায়? তার আগের পাপ ক্ষমা, পরের পাপ ক্ষমা। তার অল্প ইবাদত করলে চলে, আমাদের এত কম ইবাদত করলে চলবে না। আমাদের মেশিনে বেশি বেশি তাসবিহ গণনা করতে হবে, আমাদের লম্বা মোনাজাত করতে হবে, আমাদের সালাতুল আবিন পড়তে হবে, অনেক কিছু করা লাগবে। তিনজনের একজন বলল, আম্মা আনা উসাল্লি লাইলা আবাদা, আমি সারা রাত তাহাজ্জুদ পড়বো, একটুকু ঘুমাবো না। অকাল আখার আনা আসুমুন নাহারা ওয়াল উফতির, আমি প্রতিদিন রোজা থাকবো, একদিনও বাদ দিব না। অকাল আখার আনা আতাজালু নিসা ফালাতা জাওয়াজ, আমি বিবাহ করব না, যা ঝামেলা শেষ, দিন রাতে ইবাদত। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে এসেছেন, বলছেন, এই আনতুম কুলতুম কাদা ওয়া কাদা, তোমরা এই মন্তব্য এখনই করলে, শোনো, ইন্নী লাখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহু, আমি পৃথিবীতে তোমাদের সবার চেয়ে বড় পরহেজগার, পৃথিবীর ইতিহাসে আমার চেয়ে বড় পরহেজগার কেউ জন্ম নেয়নি, আমার চেয়ে আল্লাহ ভীতি কেউ জন্ম নেয়নি। সারা রাত ইবাদত করলে আমি করতাম, যেহেতু আমি বড় পরহেজগার, প্রতিদিন রোজা থাকলে আমি থাকতাম, যেহেতু আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করি। এরপরেও আনা উসল্লি আর আমি রাতে সালাত আদায় করি, ঘুমাই। ওয়া তাজাওয়াজ আসুমা উফতির, আমি সেম থাকি বাদ দিই। ওয়া তাজাওয়াজ, আমার বউ আছে, একজন দুজন নয়, 11 জন একসাথে।
এতগুলি বউ আছে। মান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, কেউ যদি আমার সুন্নাতকে এড়িয়ে চলে সে মুসলমান নয়। খুব কঠিন হয়ে গেল না কথা? আমার সুন্নাতকে উপেক্ষা করলে সে মুসলমানই নয়। আমার সুন্নাতকে মেনে চলতে হবে, এবাদত কম হলেও, একেবারেই কম হলেও আমি যেটা বলছি সেটাই মানতে হবে। বেশি ইবাদত করে জাহান্নামে যাওয়ার চেষ্টা করতে হবে না। আনাস, মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, যতদিন পর্যন্ত তোমরা এই দুইটা জিনিস মেনে চলবে ততদিন তোমরা ভ্রান্ত হবে না। যতদিন পর্যন্ত তোমরা এই দুইটা জিনিস মেনে চলবে ততদিন পর্যন্ত তোমরা ভ্রান্ত হবে না। এক, কেতাবুল্লাহ, আল্লাহর কেতাব। দুই, ওয়া সুন্নাত নাবিয়িহি, তার নবীর সুন্নাত। ওখানে বলেননি কোনো মাযহাবের কথা, ওখানে বলেননি কোনো তরিকার কথা, ওখানে বলেননি কোনো ইমামের কথা, ওখানে বলেননি কোনো পীর আউলিয়ার কথা। অতএব পীর নামে ধর্মে কোনো জিনিস নেই, অলি আউলিয়া নামে ধর্মে কোনো জিনিস নেই, মাযহাব নামে ধর্মে কোনো জিনিস নেই, তরিকাপন্থী নামে ধর্মে কোনো জিনিস নেই। সাবধান থাকবেন।